আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরামবাগ সফরে এমনটাই বললেন তৃণমূল সাংসদ দেব। তিনি আরও বলেন, আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরেই। দু হাজার চব্বিশ সালে আমি জিতব কি জিতব না তা জানি না, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন রাজ্য সরকারের হাত ধরেই হয়। সোমবার আরামবাগে মমতার সফর সঙ্গী সাংসদ দেব। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেবে রাজ্য সরকার, এমনটাই ঘোষণা করেন। এদিন তিনি বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেব বারবার বলছে, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল, কাজ হয়ে যাবে, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। কেন্দ্রের টাকা আটকে আছে। আমি বলেছি এই টাকা দফায় দফায় পাওয়া যাবে, তিন চার বছর লাগবে কাজ শেষ হতে। কিন্তু দেব যখন বলল, তখন দিদি তো ভাইয়ের আবদার ফেরাতে পারে না, তাই কেন্দ্রের উপর ভরসা নয়, আমরাই কাজ করে দিচ্ছি। এরপরই ওই একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দেব বক্তৃতা দিতে ওঠেন। তিনি বলেন, আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলের সামনে দলনেত্রীকে ধন্যবাদ জানান তিনি। সেই সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তিনি কতটা আপ্লুত তা বলেন। এই প্ল্যান বাস্তবতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আবদার করেছেন বলেই জানা যায়।